শুভরাত্রি বন্ধুরা, আপনাদের সামনে আজকে ডিনার মেনু নিয়ে এলাম। দেখুন ডিনার আজকে আমি কি করেছি। সাদা ভাত, ধোঁয়া ওঠা সাদা ভাত, তারপরে আছে এখানে আছে রুটি, আর এখানে আছে মাছের ঝোল, মাছ আছে, মাছের ঝোল আছে, আর এই যে এখানে আছে চিকেন কষা। দেখুন চিকেন কষাটা কেমন হয়েছে। কেমন হয়েছে বন্ধুরা আপনারা জানাবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার পেজটাকে একটু ফলো দিয়ে দেবেন বন্ধুরা। টাটা।